25% বকেয়া ডিএর সমস্ত প্রশ্নের সমাধান রইল এই ভিডিওর মধ্যে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে প্রাথমিক পর্যায়ে 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই 25% ডিএ কত মাসের ডিএ আপনি পাবেন, কোন সময় পিরিয়ডের জন্য ডিএ পাবেন, রাজ্যের কোন কোন কর্মীরা এই বকেয়া ডিএর সুবিধা পাবেন, এই বকেয়া ডিএর 25% ডিএ মেটাতে গেলে কত টাকা প্রয়োজন হবে, কারা কারা অর্থাৎ কোন কোন কর্মীরা এই বকেয়া ডিএর সুযোগ সুবিধা পাবেন না। শুধু 25% নয়, সম্পূর্ণ ডিএ প্রদান করার নির্দেশ দিয়েছে। সেই সম্পূর্ণ ডিএ প্রদান করতে গেলে কত টাকার প্রয়োজন, বকেয়া ডিএর সমস্ত বিস্তারিত ব্যাখ্যা থাকবে, সমস্ত প্রশ্নের সমাধান মিলবে এই ভিডিওর মধ্যে। চলুন কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের কোন কোন কর্মীরা বকেয়া ডিএর সুযোগ সুবিধা পাবেন। প্রথমত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে প্রায় 2.5 লক্ষেরও বেশি কর্মী তারা এই সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ সম্পূর্ণ সরকারি কর্মচারী যারা রয়েছেন তা প্রায় 2.5 লক্ষের কাছাকাছি কর্মীরা তারা এই ডিএর সুযোগ সুবিধা পাবেন। তার পাশাপাশি প্রায় 4 লক্ষের কাছাকাছি স্কুল শিক্ষক রয়েছেন, সেই স্কুল শিক্ষকরা সেই 4 লক্ষের প্রায় শিক্ষক শিক্ষিকারা তারা এই বকেয়া ডিএর সুবিধা পাবেন। তাছাড়া রয়েছে পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম, সরকার পোষিত স্বশাসিত সংস্থার প্রায় 1 লক্ষ কর্মচারী তারা পাবেন এই বকেয়া ডিএর সুবিধা। এবং তার পাশাপাশি প্রায় 8 লক্ষেরও বেশি বকেয়া ডিএ পাবেন এই সমস্ত কর্মচারীরা টোটাল হিসেবে দেখা যাচ্ছে। তার পাশাপাশি রয়েছে অবসরপ্রাপ্ত কর্মীদের সংখ্যা যদি টোটালটাকে ধরা হয় তাহলে তার সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 10 লক্ষের কাছাকাছি কর্মচারীরা এই বকেয়া ডিএর সুযোগ সুবিধা পাবেন। এই বকেয়া ডিএর 25% মেটাতে গেলে কত টাকার প্রয়োজন হয়ে পড়েছে? হিসেব অনুসারে যে বকেয়া ডিএ পুরোপুরি মেটাতে গেলে 41,000 কোটি টাকার প্রয়োজন। এই মুহূর্তে রাজ্য সরকারকে সম্পূর্ণ টাকাটা অর্থাৎ পুরো বকেয়া টাকাটা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ধাপে ধাপে। প্রাথমিক পর্যায়ে 25% ডিএ প্রদান করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্পূর্ণ ডিএ অর্থাৎ 100% বকেয়া যেটা রয়েছে সেই বকেয়া ডিএ প্রদান করতে গেলে রাজ্য সরকারকে 41,000 কোটি টাকা সংস্থান করতে হবে বা দিতে হবে সমস্ত কর্মচারীদের। সেক্ষেত্রে তার 25% মানে প্রায় 10,000 কোটি টাকা রাজ্য সরকারকে প্রথম কিস্তিতে 31শে মার্চের মধ্যে মিটিয়ে দিতে হবে। এই মুহূর্তে রাজ্য সরকারের প্রয়োজন, যেটা প্রাথমিক পর্যায়ে দিতে হবে। সেই কাজের জন্য প্রথমেই কর্মী সংখ্যা এবং তাদের পদোন্নতি সহ একাধিক বিষয় জানার প্রয়োজন রয়েছে। অর্থাৎ রাজ্যের সেই সময় পিরিয়ডের জন্য কত সংখ্যক কর্মচারীরা ছিলেন এবং কারা পদোন্নতি বা কারা কারা প্রমোশন পেয়েছিলেন, কিভাবে প্রমোশন পেয়েছেন, কত টাকা তাদের দিতে হবে, তার টোটাল ক্যালকুলেশনের প্রয়োজন আছে। এবার মুখ্য একটি প্রশ্ন যে কোন সময়ের বকেয়া ডিএ পাবেন, তা পরিষ্কার সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে কিন্তু অনেকটা ক্লিয়ার করেছে। তা সত্ত্বেও অ্যাকচুয়াল কোন মাস থেকে কোন মাস তা আমরা দেখব। দেখুন, রোপা 2009 অনুসারে আসলে 2008 সালের 1 এপ্রিল রোপা 2009 সেটাকে কার্যকরী করা হয়েছিল বা লাগু করা হয়েছিল এবং সেটা চলেছিল সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 2008 সালের 1 এপ্রিল থেকে শুরু করে 31শে ডিসেম্বর 2019 সাল পর্যন্ত টোটাল টাইম পিরিয়ড এটা। এই সময় পিরিয়ডের মধ্যে রোপা 2009 কার্যকরী ছিল। সরকারি হিসেব অনুসারে 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন বা এখনও কাজ করছেন তারাই এই বকেয়া ডিএ পাবেন। তাহলে পরিষ্কার হিসেবে আমরা জানলাম 2008 সালের 1 এপ্রিল থেকে শুরু করে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এই সময় পিরিয়ডে যারা কর্মরত ছিলেন তারা প্রত্যেকেই এই বকেয়া ডিএ পাবেন। যারা এই সময় পিরিয়ডের মাঝখানে রিটায়ারমেন্ট নিয়েছেন বা রিটায়ার করে গেছেন, তারা যতদিন কাজ করেছেন বা যতদিন কর্মরত অবস্থায় ছিলেন সেই টাইম পিরিয়ডের জন্য তারা বকেয়া পাবেন। যারা মাঝপথে জয়েন করেছেন, অর্থাৎ 2008 সালের 1 এপ্রিলের পরে 2009, 10, 11, 12, 13, 14, 15, 17 এরকম যে মাঝপথে যে সালগুলো রয়েছে সেই সালে জয়েন করেছেন যারা, তারা তখন থেকে শুরু হয়, অর্থাৎ জয়েনিং ডেট থেকে শুরু করে 2019 সালের 31শে ডিসেম্বরের পর্যন্ত তারা বকেয়া পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কত মাসের বকেয়া ডিএ পাবেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে 2008 সালের নির্দিষ্ট সময় থেকে 2008 সালের 9 মাস রয়েছে এবং 2009 সালের পর থেকে 2019 সাল পর্যন্ত টোটাল 141 মাসের বকেয়া ডিএ আপনি পাবেন। যারা যখন সরকারি কর্মচারীতে যোগদান করেছেন এই সময় পিরিয়ডের মধ্যে, তারা সেই অনুসারে তারা হিসেব করতে হবে তাদের। 2008 সালের এপ্রিল থেকে 2008 সালের ডিসেম্বর পর্যন্ত 9 মাস হচ্ছে, তারপর 2009 সাল পড়ছে, 2009 সাল থেকে 2019 সাল এই যে সময় পিরিয়ড টোটাল 11 বছর পড়ছে। 11 বছরকে তার টোটাল মাস এবং এই 9 মাস টোটাল 141 মাসের হচ্ছে। চলুন বিস্তারিত হিসেবটা ক্যালকুলেশন করে দেখা যাক। সম্পূর্ণ বকেয়া ডিএর বিস্তারিত হিসাব আমরা দেখে নেব। এই 2008 সালের 1 এপ্রিল থেকে শুরু হচ্ছে, এপ্রিল মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ 2008 সালের হিসেবটা আমরা দেখব। টোটাল এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাস সময় পিরিয়ড, এই 9 মাস সময় যোগ হবে। তারপর 2009 সাল পড়ছে, 2009 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত এই যে সময় পিরিয়ড টোটাল হয়ে যাচ্ছে 11 বছর। এই 11 বছরকে প্রত্যেক এক বছরের জন্য 12 মাস সময় যদি আমরা তাকে তার সঙ্গে গুণ করি, অর্থাৎ 11 বছর ইন্টু 12 মাস করি, তাহলে হয়ে যাচ্ছে 132 মাস। অর্থাৎ এই 11 বছর সমান 132 মাস হচ্ছে। এবং এই 132 মাসের সঙ্গে এই যে প্রথমে আমরা 2008 সালের 9 মাস ধরেছিলাম, সেই 9 মাসটাকে এখানে অ্যাড করে দিলাম। তাহলে এই 32 মাস এবং এই 9 মাস টোটালটাকে যোগ করে 141 মাসের বকেয়া ডিএ, সম্পূর্ণ বকেয়া ডিএ এই 141 মাসের পাবেন যারা সম্পূর্ণ সময়টা কর্মরত অবস্থায় ছিলেন। এবার চলুন আমরা জেনে নেব যে কোন কোন কর্মচারীরা এই বকেয়া ডিএর একটি টাকাও পাবেন না। আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন, কারা কারা বকেয়া ডিএর সুবিধা একদমই পাবেন না। 2019 সালের পরপর যারা চাকরিতে যোগদান করেছেন, অর্থাৎ 2019 সালের পরে যারা যোগদান করেছেন, অর্থাৎ 2020 সালের জানুয়ারি থেকে যারা যোগদান করেছেন, তারা কেউই এই ডিএর সুবিধা পাবেন না। তারা যেহেতু রোপা 2009-এর আওতায় চাকরি শুরু করেননি, তাই এই বকেয়া তারা কোনো রকমভাবে পাবেন না। কেননা 2009-এর রোপা শেষ হয়েছিল 2019-এর ডিসেম্বর পর্যন্ত। তারপর রোপা 19 2019-এর যে রোপা রয়েছে সেটা কার্যকরী করা হয়েছিল 2020 সালের 1 জানুয়ারি থেকে। তাই 2020 সালের 1 জানুয়ারিতে যদি কেউ জয়েন করে থাকেন বা তার পরবর্তীতে সময় যে কোনো সময় জয়েন করে থাকেন, তারা সেই সমস্ত কর্মচারীরা কেউই এই বকেয়া ডিএর সুবিধা পাবেন না। প্রাথমিক পর্যায়ে 25% DA প্রদান করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে, কিন্তু তার পরবর্তীতে ধাপে ধাপে সেই কমিটি গঠনের মধ্য দিয়ে ধাপে ধাপে কবে কোন কিস্তিতে DA প্রদান করবে, বকেয়া DA প্রদান করবে তা নির্ধারণ করবে সেই কমিটি। তার ফলে সম্পূর্ণ বকেয়া DA মেটাতে গেলে রাজ্য সরকার এই মুহূর্তে টোটাল যে টাকার প্রয়োজন হয়ে পড়েছে, আদালতে দেওয়া হিসেব বা তার নির্দেশ অনুসারে বকেয়া DA পুরোপুরি মেটাতে গেলে রাজ্য সরকারকে এই মুহূর্তে 41,000 কোটি টাকার প্রয়োজন হবে। তাই রাজ্যকে এই 41,000 কোটি টাকা সংস্থান করতেই হবে। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী তার অবস্থান জানিয়েছেন। তিনি জানিয়েছেন রিভিউয়ের দিকে হাঁটবেন, অর্থাৎ রিভিউ করবেন এই DA মামলার যে জাজমেন্ট প্রদান করা হয়েছে। তবে রিভিউয়ের দিকে রাজ্য সরকার গেলেও মূল জাজমেন্টের কোনো অংশের কিন্তু পরিবর্তন ঘটবে না, কারণ আমরা জানি সুপ্রিম কোর্টে রিভিউ করলেও মূল জাজমেন্ট সাধারণত পরিবর্তন করার চান্স খুব কম, নেই বললেই চলে। তাই একবার যেহেতু মূল জাজমেন্ট বেরিয়ে গেছে, এই জাজমেন্টটা কিন্তু রাজ্য সরকারকে কার্যকরী করতেই হবে। রাজ্য সরকার এখন চাইবে সময়টাকে অতিবাহিত করার এবং যাতে করে ডিলে করে দিতে হয় সেরকম একটা পন্থা তারা অবলম্বন করবে। প্রথমত রিভিউ পিটিশনের দিকে তারা যাবে, এই জাজমেন্টটা কার্যকরী হওয়ার শেষ মুহূর্তে গিয়ে তারা রিভিউ পিটিশন ফাইল করবে। তারপর রিভিউ পিটিশনের জন্য সুপ্রিম কোর্ট ডিলেমিং চলবে বা সেই মামলাটি কবে উঠবে না উঠবে, তার ফাইনাল জাজমেন্ট কবে আসবে, ততদিন পর্যন্ত থিতিয়ে থাকবে বা রাজ্য সরকার কার্যকরী করবে না এই জাজমেন্টটাকে। তারপর রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট যখন একই রকম জাজমেন্ট প্রদান করবে, তারপরেও মাথায় গিয়ে তারপরে যে টাইম সীমা থাকে সেই টাইম সীমার মধ্যে শেষ পর্যায়ে এসে তারা নতুন কোনো পন্থা অবলম্বন করবে, সেক্ষেত্রে কিউরেটিভের দিকে তারা যেতে পারে। অর্থাৎ রাজ্য সরকার চাইবে যে যতটা ডিলে করে তাদের দেওয়া যায় বা যতটা ডিলে করা যায়, টাইম অতিবাহিত করা যায়, তার দিকে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করবে রাজ্য সরকার। কিন্তু রাজ্যকে এই টাকা, বকেয়া টাকা দিতেই হবে, যতই ছলচাতুরি করুক না কেন। এখন এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আপাতত এই ভিডিওটাকে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, বন্ধুদেরকে শেয়ার করে দিন।